তুমি কে, আমি কে? দফা এক, দাবি এক। আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি।
আমরা কেন অস্থায়ী? করতে হবে স্থায়ী। আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, বৈষম্যের ঠাঁই নাই।
মোটামুটি একটু সংক্ষেপে বলেন কি চাচ্ছেন?
আমরা চাচ্ছি আমাদের যে দৈনিক মজুরি ভিত্তিক আমরা যে আমাদের সরাসরি ডাইরেক্ট আমরা স্থায়ী করতে হবে, আমাদের চাকরি স্থায়ী করতে হবে। কেননা আমরা কোনো বেতন বোনাস, কোনো ঈদ বোনাস, পূজা বোনাস কোনো কিছু পাচ্ছি না, সেই জন্য আমরা আমাদের চাকরিকে স্থায়ী করতে চাই। যে কোনো মুহূর্তে আমাদের চাকরি চলে যায়।
আমরা ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন নিরলসভাবে ডেঙ্গু নিয়ন্ত্রণ এবং ঢাকা পরিচ্ছন্নতা কার্যক্রম সহ বিভিন্ন স্বাস্থ্য খাতে আমরা কাজ করছি। আমরা দীর্ঘদিন যাবৎ একই পদে একই জায়গায় নিয়মিত কার্যক্রম করছি, কিন্তু একজনের বেতন 50,000 টাকা, অন্যজনের বেতন 10,000 টাকা। এই বৈষম্যের শিকার হয়ে আমরা এই বৈষম্য আমরা চাই না। এই বৈষম্য দূরীকরণে ডাক্তার ইউনূস স্যারের কাছে আমাদের একটাই আবেদন, আমাদের স্থায়ীকরণ করুন।
আপনারা কতজন আছেন বলতে পারবেন এইভাবে?
আমাদের 5,000-এর উপরে কর্মী এভাবে দৈনিক মজুরি ভিত্তিক কাজ করছে, দক্ষ অদক্ষ। এরা একটি কালো আইন, 2018 সালে একটি কালো আইন স্বৈরাচারী সরকার গঠন করেছিল। সেই আইনে আমরা 64-2 দ্বারা আইন বাতিল করে, এই কালো আইন বাতিল করে আমাদের দাবি আমাদের মানতে হবে, চাকরি স্থায়ীকরণ করতে হবে। ধন্যবাদ আপনাকে।